মার্কা যাই হোক, নির্বাচন আমি করবই। দলীয় মনোনয়ন না পেয়েও কেন এমন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিএনপির রুমিন ফারহানা? আর কেনই বা বললেন মনোনয়ন ফরম তিনি নয়, কিনবে জনগণ। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপির ঘোষিত প্রার্থীর তালিকায় এখনও নাম নেই সাবেক এমপি রুমিন ফারহানার। কিন্তু সরাইল আশুগঞ্জের মাটিতে দাঁড়িয়ে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, তিনি পিছু হটছেন না। উনিশ ও বিশ ডিসেম্বর গণসংযোগের সময় রুমিন সাফ জানিয়ে দিলেন, আমি মনোনয়ন কিনব না, এলাকার ভোটাররা চাইলে তারাই কিনতে পারে। বাবার অপূর্ণ স্বপ্ন আর গত সতেরো বছর রাজপথে দলের জন্য নিজের ত্যাগের কথা মনে করিয়ে দিয়ে তিনি বলেন, প্রতীক যাই হোক, নির্বাচন তিনি করবেন এই এলাকা থেকেই। সামনেই ত্রয়োদশ সংসদ নির্বাচন। একদিকে দলের সিদ্ধান্তহীনতা, অন্যদিকে রুমিনের এই অনড় অবস্থান। ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতিতে কি তবে বড় কোনো চমক অপেক্ষা করছে? আপনাদের কি মনে হয়, রুমিন ফারহানা কি শেষ পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবেই লড়বেন, নাকি দল তাকেই বেছে নেবে? কমেন্টে আপনার মতামত জানান।